নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাকে কিছুটা রবিবাসরীয় বলা চলে এবং সাথে আছে একটা দারুণ সুখবর, যেটা আমি ভিডিও চলাকালীন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা শুরুও হলো খাওয়া দাওয়া দিয়ে আর শেষও হবে খাওয়া দাওয়া দিয়েই। তো এখন আমরা চলে এসেছি একটা মালয়েশিয়ান রেস্টুরেন্টে, আর এর নাম হলো রুটি বার। এখানকার খাবারটা খুবই ভালো হয়। আর বাইরে থেকেই কত বড় লাইন লেগেছে তোমরা দেখতেই পাচ্ছ। এদের একটা স্পেশালিটি আছে যে সপ্তাহে একটা দিন উইকেন্ডেই এই লাঞ্চের টাইমে ওরা একটা স্পেশাল ওই বানানা লিফ থালি টাইপের রাখে। তো তার মধ্যে ওরা অনেক রকম আইটেম রাখে ছোট ছোট করে। তো তোমরা দেখতেই পাবে একে একে কী কী খাবার দিচ্ছে। আমাদের দুজনেরই মালয়েশিয়ান খাবার খুবই পছন্দের এবং এখানকার খাবারটাও খুবই টেস্টি হয়। একদম মনে হচ্ছে না যেন সেই আগেকার দিনে যেরকম কোনো অনুষ্ঠান পার্বণে বসে খাওয়ানোর একটা চল ছিল, ওই বাড়ির দাদারা পাড়ার দাদা কাকুরা সার্ভ করতো আর সবাই মিলে একসাথে বসে খাওয়া হইচই, তো সেই আমেজটা বেশ পাওয়া যাচ্ছে। খাওয়া দাওয়া সেরে বাড়ি গিয়ে একটু ল্যাদ খেয়ে টিভি দেখে তারপর আমরা ভাবলাম যে একটু ছুটির দিন বেরোনো যাক। এবার সিটির মধ্যে উইকডেজেও যখন খুশি চাইলে কাজের পরে সন্ধেবেলায় রাত্রিবেলায় বেরোনো যায়, কিন্তু একটু দূরে আসতে চাইলে সেটা ছুটির দিন হলেই সুবিধে হয়। যেমন আজকে আমরা চলে এলাম সেন্ট কিল্ডা বিচ। এটা খুব দূরে নয় সিটি থেকে, তো সিটি থেকে ট্রামে বড় জোর পনেরো কুড়ি মিনিটই সময় লাগে। আর অনেক দিন পর সমুদ্রে আসা হলো, সমুদ্রে এলে মনটা বেশ ভালো হয়ে যায়। জলটা কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার দেখো, একদম পরিষ্কার। এবং এটা শুধু সামনে বলে নয়, যতদূর হেঁটে যাওয়া যায় না কেন বেশ পরিষ্কার, একদম নিচে পা দেখা যায় স্পষ্টভাবে। তাই জন্য খুব একটা ভয় লাগে না, না হলে আমার কিন্তু একটু ঘোলা জল হলেই খুব ভয় লাগে। আর সেন্ট কিল্ডা খুবই সেফ আর ভালো একটা বিচ, তাই এখানে ভয় পাওয়ার মতনও কিছু নেই।
এবার একটা অন্য কথা বলি যে আমাদের বিয়ে হয়েছিল টেন্থ মে দু হাজার তেইশ, আর আমি মেলবোর্নে এসেছিলাম থার্ড জুন, আর আজ হলো দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি। তো দেখতে দেখতে প্রায় দেড় বছর হয়ে গেছে আমার মেলবোর্নে এসে। আর এবছর দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট জানুয়ারিতে আমি বাড়ি যাচ্ছি দেড় বছর পর। তো আমি বাড়ি যাচ্ছি এই কারণে বলছি, কারণ আমরা চেষ্টা করছিলাম একটু যাতে বেশি সময় থাকা যায় এতদিন পর বাড়ি যাচ্ছি যখন, কিন্তু কৌস্তুভ অফিসে যেহেতু ব্যাপার, তো এতদিন তো ছুটি পাবে না, ও হয়তো বড় জোর এক মাস ছুটি পাবে, তার মধ্যে হয়তো দু সপ্তাহ ওকে কাজ করতেও হতে পারে ঘর থেকে। তাই আমরা ঠিক করলাম যে আমি একটু বেশি সময় কাটাতেই পারি, তো তার জন্য আমি এক মাস আগে যাচ্ছি। তো ফাইনালি আমি বাড়ি যাচ্ছি এবং প্রথমবার একা যাচ্ছি এত দূরের সফর। তবে যেহেতু গন্তব্যটা বাড়ি, তাই আর ভাবনা চিন্তা ভয়ের কিছুই নেই। একটা অদ্ভুত সাহস, আত্মবিশ্বাস আর আনন্দ কাজ করেই। আমরা টিকিট খুব একটা আগে কাটিনি, আমরা নভেম্বরেই টিকিট কেটেছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে দাঁড়াচ্ছে যে এটা আমার প্রথম সোলো ইন্টারন্যাশনাল ট্রাভেল। তো আমি এটা নিয়েও খুব এক্সাইটেড, বাড়ি পৌঁছানো নিয়ে তো খুবই এক্সাইটেড এবং জার্নিটা নিয়েও একটা দারুণ এক্সাইটমেন্ট কাজ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আপাতত এখানেই শেষ করছি, কারণ দেখে ওই সন্ধ্যা হয়েছে মনে হলেও টাইমটা কিন্তু সাড়ে নটা হয়ে গেছে। যাই হোক, খুশির খবরটা তো তোমাদের জানিয়ে দিলাম। তো এবার আবার খাওয়া দাওয়ার বিষয়ে ফেরা যাক, কারণ যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই আমরা ভাবছি সবসময় সিটিতেই কোথাও না কোথাও খাওয়া দাওয়া করাই হয়, আজকে এখানে খাওয়া যাক। তো এখন আমরা সেন্ট কিল্ডাতেই the pyramid বলে একটা রেস্টুরেন্টে ডিনার সেরে এবার বাড়ি ফিরবো। তো তোমাদের যদি আজকে ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে পারো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি। Thanks for watching, bye.